Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে মেবার পতন নাটকের ট্র্যাজেডি বিচার। তো প্রশ্নটি হচ্ছে, মেবার পতন নাটকের অবশ্যম্ভাবী পরিণতি ধ্বংস ও নৈরাশ্যের দিকে ধাবমান হলেও নাট্যকার নাটকের শেষাংশে আকস্মিকভাবে আশাবাদের সুর এনে নাটকের গতি ও প্রবণতাকে নষ্ট করেছেন। মেবার পতন সম্বন্ধে এই সিদ্ধান্ত কতদূর যুক্তিসঙ্গত তা আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, আর তোমরা ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? উত্তরটি আমি শুরু করছি। মেবার পতন ইতিহাসের একটি সুস্পষ্ট ঘটনা। কেন দুর্ধর্ষ রাজপুত জাতির বাসভূমি এই দেশটির পতন হল তার ইতিহাসসম্মত কারণ আমরা জানি। নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় এই নাটকে ইতিহাসের সেই কারণ আমাদের সামনে তুলে ধরেননি। তিনি এক মহান আদর্শবোধের দ্বারা উদ্বুদ্ধ হয়ে এই নাটকটি রচনা করেছেন এবং তার মনে প্রকৃত মনুষ্যত্ববোধ তথা বিশ্ব মানবতা সম্পর্কে যে ধারণা ছিল, রাজপুত জাতির ভাগ্য বিপর্যয়ের কাহিনীর মধ্যে দিয়ে তা ফুটিয়ে তোলা অধিকতর শিল্পসম্মত হবে মনে করে মেবারের পতনের কাহিনীটি তিনি গ্রহণ করেছেন। কাজেই এই নাটকের উপসংহার সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের এই কথাটি বিশেষ করে মনে রাখতে হবে। এই কারণেই মেবারের পতন হওয়ার পরেই যেখানে নাটকের উপসংহার হওয়া উচিত ছিল সেখানে তা হয়নি এবং সেই কারণে ইতিহাসকেও একটু ভিন্ন পথে চালিত করতে হয়েছে। পরে প্যারা, কোনো নাটকের প্রতিপাদ্য কি তার উপর নির্ভর করছে এর উপসংহার কিরূপ হওয়া উচিত। অন্ধ জাতিবিদ্বেষ এবং আত্মকলহরূপ মূঢ়তার ফলেই মেবারের পতন ঘটেছে। যদি রাজপুত জাতির মধ্যে এই ধরনের মূঢ়তা না থাকত তবে নিশ্চয়ই মেবারের পতন ঘটত না।
রাজপুত রাজাদের মনুষ্যত্বহীনতা ও অন্তর্বিরোধের ফলে রাজপুত জাতির স্বাধীনতা এবং তার শেষ প্রতিনিধি মেবারের প্রতিরোধ শক্তি ও স্বাধীনতা গর্ব নষ্ট হয়ে গিয়েছিল। এই ঐতিহাসিক সত্যকে ব্যক্ত করাই নাটকের উদ্দেশ্য বটে, কিন্তু অমর সিংহের পরাজয় ও মোগল অধীনতা স্বীকারের সঙ্গে সঙ্গে মেবার পতন ব্যাপারটি শেষ না হওয়া, অর্থাৎ কার্যকে আরও খানিকটা টেনে নিয়ে যাওয়ায় দুর্গের বাইরে গিয়ে সম্রাটের ফরমান নেওয়ার অপমান বরণ করতে অমর সিংহের অসম্মতি, পুত্রকে সিংহাসনে বসিয়ে রাজ্য ত্যাগ করে বনবাসে যাওয়ার সংকল্প, মহাবত খাঁকে ডেকে পাঠিয়ে মেবারের সঙ্গে মেবারের রানাকে শেষ করতে আহ্বান জানানো, শেষ পর্যন্ত শোকে ক্ষোভে মহাবত খাঁকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান এবং মানসীর অনুপ্রেরণায় উভয়েরই, উভয় বলতে এখানে মহাবত খাঁ এবং অমর সিংহের কথা বলা হয়েছে, ঠিক আছে, উভয়েরই আত্মত্যাগ ও ক্ষমা প্রার্থনা প্রভৃতি ব্যাপারে নাটকের উপসংহার ঘটায় এবং বিশেষ করে নতুন একটা ভাবের দিকে লক্ষণীয় ঝোঁক পড়ায় যে দেশপ্রীতির অভাবের জন্য রাজপুত জাতির তথা মেবারের পতন, সেই দেশপ্রেম জাতিপ্রেমকে ডুবিয়ে দিয়ে বিশ্বপ্রেম বা মনুষ্যত্বকে ভজনা করার জন্য আবেদন করায়। স্বজন দেশ ডুবিয়া যাক, আবার তোরা মানুষ হ। এরূপ কথা অবশ্যই মনে হতে পারে যে নাট্যবৃত্তের একাগ্রতা ব্যাহত হয়েছে, নাট্যকার তার মূল ভাব বা প্রতিপাদ্য থেকে দূরে সরে গেছেন, কিন্তু একটু তলিয়ে দেখলেই দেখা যাবে যে মূল ভাবের সুরের সঙ্গে অন্য ভাবের সুর মিশলেও মূল ভাব আচ্ছন্ন হয়নি এবং বৃত্তের একাগ্রতাও নষ্ট হয়ে যায়নি। স্বজন দেশ ডুবিয়া যাক, আবার তোরা মানুষ হ, বা গিয়াছে দেশ দুঃখ নাই, আবার মানুষ হ। মেবার পতনজনিত মহাশোকের সান্ত্বনা মাত্র। সান্ত্বনায় শোকের উপশম হয়, শোকের কারণ নষ্ট হয় না, এখানেও তা হয়নি। মানসীর সান্ত্বনা বাক্যে অমর সিংহ মহাবত খাঁ আলিঙ্গনাবদ্ধ হয়েছে বটে, কিন্তু যে মেবারের সব স্কন্ধে করে অমর সিংহ মহাবতকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছেন, তাদের আলিঙ্গনের ফলে সেই সব পুনর্জীবিত হয়ে ওঠেনি।
মেবার তার হারানো স্বাধীনতা ফিরে পায়নি বা ভাইয়ে ভাইয়ে যেখানে বিবাদ সে জাতিকে কে রক্ষা করে, এ প্রশ্নের গুরুত্ব নষ্ট হয়ে যায়নি, বরং এই কথাটাই বেশি করে মনে হয় এই আলিঙ্গন যুদ্ধের আগে হলে মেবারের এই শোচনীয় পতন ঘটত না। মেবারের শবের সম্মুখে দাঁড়িয়ে উভয়ের ক্ষমা প্রার্থনা উভয়ের অপরাধকেই বড় করিয়া তোলা, ডক্টর সাধন কুমার ভট্টাচার্য এটি বলেছেন। অবশ্য অতিরিক্ত রোমান্টিকতা এবং আদর্শ সচেতনা নাটকীয় ঘটনাস্রোতের প্রবহমানতার যে অপনব ঘটিয়েছে তা অস্বীকার করার উপায় নেই। অতিরিক্ত আদর্শ সচেতনা নাট্যকারকে সব কিছুই অঙ্গুলি নির্দেশ করে করে দেখিয়ে দেবার প্ররোচনা দিয়েছে। তৎসত্ত্বেও মেবার পতন যে শ্রেণীর নাটক, তাতে মেবারের পতনের পরই নাটকের উপসংহার না ঘটিয়ে এরপরও কাহিনীকে টেনে নিয়ে যাওয়াতে বিশেষ কিছু ক্ষতি হয়নি। বিশেষ করে মেবারের পতনের পর নাটকের কাহিনীর ধারা অনেক জায়গাতেই অতিনাট্যিক পর্যায়ে উন্নীত হয়ে আবার আকস্মিকভাবেই দ্রুত তালে নিম্নে অবতরণ করেছে। এর ফলে এই নাটকের ঘটনাস্রোতের সমপ্রবহমানতা সর্বত্র রক্ষিত হয়নি। কাজেই আদর্শবাদের খাতিরে নাট্যকার যখন এই কাহিনীকে ঈপ্সিত স্থলে সমাপ্ত না করে আরেকটু দূরে সরিয়ে নিয়ে যান, তখন আমাদের কাছে তা অপ্রত্যাশিত বলে মনে হয় না। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ের নোট নিয়ে উপস্থিত হব। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।